জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে যে বিষয়টা বলবো, বিষয়টা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। দেখুন, আমাদের সংসারে নানান রকম কারণে আমাদের ভুগতে হয়, নানান রকম কারণে, টাকা পয়সার অভাব, অশান্তি, ঝগড়া, ঝামেলা, তারপর শত্রুতা করে কেউ, কেউ নজর দিচ্ছে, কুনজর, এই সমস্ত নানান রকম কিছু লেগেই থাকে। তারপরে কেউ সংসারে অসুস্থ হয়েই আছে। সংসারে একজন মানুষ যদি অসুস্থ হয়ে থাকে, তার পিছনে দেখবেন সকলে তার পিছনে সময় চলে যায়, আর সকলেরই মন ভেঙে যায় যে কি করবে কি করবে না। নানান কিছু কারণ আমাদের সংসারে সংসার করতে গেলে এই সমস্ত নানান কারণে আমাদের জর্জরিত হয়ে যেতে হয়। তো আমি বলি কি, এক একটা কারণের জন্য এক একটা উপায় আছে। সেই উপায়গুলো যদি আমরা ঠিকঠাকভাবে করতে পারি নিয়ম মেনে, আশা করছি কিছুটা হলেও রিলিফ পাওয়া যায়। যেমন ধরুন, টাকা পয়সা যেমন পরিমাণ আপনারা চাইছেন, যেমন পরিমাণ রোজগার করতে চাইছেন, যেমন ধরুন কেউ ব্যবসা করে, ব্যবসায় যে পরিমাণ টাকা আপনার চাইছেন, আপনি যে পরিমাণ টাকা ব্যবসায় ঢালছেন, হয়তো সেই পরিমাণ টাকা আপনার রোজগার হচ্ছে না। ঢালছেন অনেক টাকা, কিন্তু সেই পরিমাণ টাকা আপনি রোজগার করতে পারছেন না, তার হাফও হচ্ছে না রোজগার, মানে করতেই পারছেন না কোনোভাবে। তো সেই জন্য একটা কাজ করুন, একটা ঘিয়ের প্রদীপ, তাতে দুটো লবঙ্গ দেবেন, দিয়ে জ্বালাবেন। তবে কি একটা নির্দিষ্ট দিক আছে, নির্দিষ্ট দিকে আপনাকে জ্বালাতে হবে। উত্তর দিক, উত্তর দিকে একটা ঘিয়ের প্রদীপ নেবেন, ঘিয়ের প্রদীপে দুটো লবঙ্গ দেবেন। কীরকম লবঙ্গ নেবেন? লবঙ্গর মাথা ভাঙা যেন না হয়, গোটা লবঙ্গ হবে, ডাঁটিওয়ালা গোটা লবঙ্গ, ফুলওয়ালা ফুলওয়ালা ডাঁটিওয়ালা গোটা লবঙ্গ দুটো নিয়ে প্রদীপে দেবেন, প্রদীপ ওই ঘিয়ের মধ্যে দেবেন, ঘিয়ের প্রদীপের মধ্যে দেবেন। আর প্রদীপের যে সলতেটা পাকাবেন, দুটো সলতে পাকাবেন, একটা মুখে দেবেন, একটা প্রদীপের বুকে দেবেন, দিয়ে সেই রকমভাবে ঘিয়ের প্রদীপ আপনারা জ্বালাবেন উত্তর দিকে। সেটা আপনার ঠাকুর ঘরেও হতে পারে বা আপনার যে কোনো ঘরে হতে পারে। মোটামুটি আপনাকে উত্তর দিকে জ্বালাতে হবে, বা আপনার ঘরের মানে বাইরে বারান্দায়, বারান্দাতেও হতে পারে।
উত্তর দিক হতে হবে, দিকটা কিন্তু মনে রাখবেন উত্তর দিক। উত্তর দিকে প্রদীপটাকে জ্বালাতে হবে। এটা আপনারা করবেন। কদিন করবেন? একুশ দিন। মনে রাখবেন একুশ দিন কিন্তু পর পর করে যেতে হবে। যদি আবার মাটির মাটির প্রদীপ জ্বালাতে পারেন বেশি উপকার পাবেন। দেখবেন আপনাদের আস্তে আস্তে উন্নতি হচ্ছে, আস্তে আস্তে উন্নতি হচ্ছে। এরপরে বলবো যে কাজটার কথা। মনে করুন আপনাদের ভীষণ রকমভাবে সংসারে ঝামেলা হচ্ছে, স্বামী স্ত্রীর মধ্যে বনিবনা হচ্ছে না, ভাই বোনে ঝগড়া হচ্ছে সব সময়, বোনে বোনে মানে মারামারি হচ্ছে সব সময়, হাতাহাতি হচ্ছে, ঝগড়া হচ্ছে, চুলের মুঠি ধরাধরি হচ্ছে, আর সব সময় সব সময় খুনসুটি হচ্ছে, সব সময়, কোনো সময় শান্তি নেই, কোনো সময় নিস্তার নেই, সব সময় কিছু না কিছু নিয়ে লড়াই চলছে। এই জন্য আমি বলবো এই ঘিয়ের প্রদীপ জ্বালানোর কথা। কিন্তু কোন দিকে জ্বালাবেন? ঘিয়ের প্রদীপ জ্বালাবেন দক্ষিণ দিকে। দক্ষিণ দিকে একটা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিন, এতে আপনাদের সুনাম বাড়বে, সুখ্যাতি বাড়বে, আর আপনাদের ঝগড়া বিবাদ অশান্তি মিটে যাবে। তবে ওই যে বললাম একই কথা বারবার বলছি, ঘিয়ের প্রদীপ যেটা জ্বালাবেন তাতে দুটো লবঙ্গ দেবেন। দুটো লবঙ্গ যে দেবেন, লবঙ্গটা যেন গোটা লবঙ্গ হয়, ফুলওয়ালা লবঙ্গ হয়, ফুল ভাঙা যেন না হয়, খসা যেন না হয়, যেন ফ্রেশ গোটা বড় বড় ফুল থাকে, গোটা ফুলগুলো যেন গোটাটাই থাকে, একটা ফুলও যেন ভাঙা না হয়, সেরকম দুটো লবঙ্গ দিয়ে দক্ষিণ দিকে এই ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিন। সেই ক্ষেত্রেও বলবো যদি মাটির প্রদীপ জ্বালাতে পারেন বেশি উপকার পাবেন। তবে ওই একই ব্যাপার, একুশ দিন জ্বালাতে হবে, একুশ দিন আপনাদেরকে জ্বালাতে হবে। একদিন দুদিন করলে কিন্তু হবে না, পর পর নিয়ম করে একুশটা দিন জ্বালিয়ে যেতে হবে। এরপর যে কথাটা বলবো, আপনাদের হয়তো বাড়িতে কেউ চাকরি বাকরির পরীক্ষা দেবে বা কেউ চাকরি বাকরি করছে, তার পদোন্নতি হচ্ছে না, মানে আশানুরূপ মাইনেপত্র পাচ্ছে না, বা কোনো ছেলে মেয়ে পড়াশোনা করছে, তার আশানুরূপ ফল সে পাচ্ছে না, চাকরি বাকরির পরীক্ষা দিচ্ছে, চাকরি বাকরিও পাচ্ছে না, তারপরে যে ছেলে মেয়েগুলো পড়াশোনা করছে, পড়াশোনা আশানুরূপ ফল পাচ্ছে না, তাদের জন্য আমি বলবো, বা চাকরি বাকরি করছে, ওই যে বললাম তার পদোন্নতি হচ্ছে না বা মাইনেপত্র ঠিকঠাক পাচ্ছে না, যে পরিমাণ পাওয়ার দরকার সেই পরিমাণ পাচ্ছে না। দেখুন, কেউ কম খেটেও বেশি রোজগার করে, আর কেউ এত খেটে এত পরিশ্রম করেও বেশি রোজগার করতে পারে না। ভাগ্য বলেও কিন্তু একটা জিনিস আছে, জানেন তো। ভাগ্য মানে ভাগ্য কিন্তু আমরা আর নিজে তৈরি করতে পারি না। ভাগ্যর হাতে আবার সবসময় সবকিছু ছেড়ে দিলেও চলে না, ভাগ্য একটু নিজেকেও গড়তে হয়, তার জন্য লড়াই চেষ্টা একটু করে যেতে হয়। ভাগ্যের হাতে আবার সবকিছু ছেড়ে দিলেও হয় না, চেষ্টাও করতে হয়, একটু একটু কিছু করে দেখতেও হয়। তবে করার সঙ্গে সঙ্গে নিজেকেও চেষ্টা করতে হয়, নিজেকেও চেষ্টা করতে হয়, মন প্রাণ ভরে চেষ্টা করতে হয়। যেমন চাকরি বাকরি যারা দেবে, যারা চাকরি বাকরির পরীক্ষা দিচ্ছে, তাদেরকেও লড়াই করে যেতে হবে, পড়াশোনা করতে হবে, দিন রাত মেহনত করতে হবে। যারা পড়াশোনা করছে, পড়াশোনার পরীক্ষা দিচ্ছে, মাধ্যমিক দেবে, উচ্চ মাধ্যমিক দেবে, গ্র্যাজুয়েশন দেবে, এমএসসি দেবে, তারাও তাদেরকেও মেহনত করতে হবে, পড়াশোনা করতে হবে, পড়াশোনার মধ্যে ডুবে থাকতে হবে, ফাঁকি দিলে চলবে না। তবে তবে তো ভালো ফল পাওয়া যাবে, সেটাও তো একটা ব্যাপার। তবে তার জন্য করতে হবে কিছু কিছু জিনিস আছে যেগুলো করলে পরেও মেহনত করার যে ভেতর থেকে প্রেরণাটা, সেই প্রেরণাটা আসবে, প্রেরণাটা পাবে সে। তো সেই জন্য আমি বলছি পূর্ব দিকে, পূর্ব দিকে প্রদীপ জ্বালাতে হবে তাদেরকে, পূর্ব দিকে প্রদীপ জ্বালাতে হবে। পূর্ব দিক হচ্ছে জ্ঞানের দিক, এই জ্ঞানের দিকে প্রদীপ জ্বালাতে হবে। ওই যে বললাম ঘিয়ের প্রদীপ জ্বালাতে হবে, তেলের প্রদীপ কিন্তু কখনো জ্বালাবে না, ঘিয়ের প্রদীপ জ্বালাবে সব সময়। ঘিয়ের প্রদীপে দুটো লবঙ্গ ফেলে দেবে, দিয়ে ঘিয়ের প্রদীপ জ্বালাবে। আর ওই যে বারবার একই কথা বলবো, লবঙ্গ দুটো যেন কখনোই ফুল ভাঙা না হয়, গোটা ফুলওয়ালা লবঙ্গ হয়। আর প্রদীপ যেটা জ্বালাবে সেই প্রদীপে যেন একটা সলতে না হয়, দুটো সলতে লাগাতে হবে, একটা থাকবে মুখে, একটা থাকবে বুকে, সেইভাবে প্রদীপ জ্বালাতে হবে। আর ঘিটা সবসময় যেন দেশি গাওয়া ঘি হয়, একটু খেয়াল রাখতে হবে। আর আজকাল যে দশকর্মার দোকানে যে ঘিগুলো কিনতে পাওয়া যায়, এগুলো নকল ঘি হয় অনেক সময়। গাওয়া ঘি মোটামুটি একটু ব্র্যান্ডের গাওয়া ঘি কেনার চেষ্টা করবেন, ওই ঘি প্রদীপ জ্বালানোর চেষ্টা করবেন। আর অবশ্যই একুশ দিন জ্বালাতে হবে। একদিন একদিন করে জ্বালানোর পর যখন সাত দিন জ্বালানো হয়ে যাবে প্রদীপ, আর প্রদীপ জ্বালানোর সময় একটু প্রণাম করতে হবে মা সরস্বতীকে। ওই মা সরস্বতীকে প্রদীপ পূর্ব দিকে যখন প্রদীপটা জ্বালাবেন তখন মা সরস্বতীকে একটু জ্ঞানের দেবীকে প্রণাম করতে হবে। প্রণাম করে নিজের মনের ইচ্ছার কথা জানাবেন। জানা জানালে প্রার্থনা করবেন। প্রার্থনা করলে আশা করছি উনি আপনার প্রার্থনা শুনবেন আর উপকারও হবে। তো এইভাবে আপনারা করুন, দেখবেন আশা করছি কিছুদিন করার পর ফল আপনারা পেয়ে যাবেন, সুফল অবশ্যই পেয়ে যাবেন। এইভাবে আপনারা করুন, পরপর করতে থাকুন, আশা করছি সুফল পেয়ে যাবেন। আর যদি মাটির প্রদীপ জ্বালাতে পারেন বেশি ভালো ফল পাবেন, এটাও আমি বলে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু যা কিছু করবেন বিশ্বাসের সঙ্গে করবেন, মনে ভক্তি নিয়ে বিশ্বাস নিয়ে করার চেষ্টা করবেন। আর যা কিছু করবেন নিজেদের ইষ্ট দেবতাকে স্মরণ করে করবেন, ইষ্ট দেবতার কাছে প্রার্থনা করে করবেন, দেখবেন আপনাদের কামনা পূর্ণ হবে, আপনারা সফল হতে পারবেন, যে কোনো কাজে সফল হতে পারবেন। আজকে তাহলে আসছি।